নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গার্লিক পরোটা বা রসুন পরোটা। মাখা এবং বেলার ঝামেলা ছাড়াই এই পরোটাগুলি বানিয়ে নেওয়া যায় আর বহুক্ষণ নরম থাকে। হাতে কম সময় থাকলে একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি এই রেসিপির জন্য এই কাপ মেপে হাফ কাপ আটা আর হাফ কাপ ময়দা নিয়েছি। চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ আর একই পরিমাণে চিনি। আর একটু ঝাল ঝাল যাতে হয় সেজন্য দিয়ে দিলাম এক চামচ মতো Chilli flakes. এবারে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দা বা আটার একটুও যেন দলা বেঁধে না থাকে সেটা কিন্তু ভালোভাবে দেখতে হবে। ব্যাটারটা তৈরি করতে আমি দেড় কাপ পরিমাণে জল দিয়েছিলাম। আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। চার থেকে পাঁচ মিনিট এভাবে ভালোভাবে মিক্স করে নেব। আর শেষে গিয়ে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। ব্যাটারটাকে এক পাশে রেখে দিয়ে আমি গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ মতো বাটার দিয়ে দিয়েছি। বাটারটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো মিহি করে কুচিয়ে নেওয়া রসুন। এই রসুনটা কিন্তু বাটারের সাথে খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালার আসলে পরেই এটাকে আমি নামিয়ে নেব। একদম পোড়া রসুনের গন্ধ কিন্তু ভালো লাগবে না, আবার একেবারে কাঁচাও যাতে না থাকে সেজন্য হালকা ভাজা হলে পরে এই রসুন সমেত বাটারটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এইভাবে এই পরোটাটা করলে পরে কিন্তু দারুণ টেস্টি হয় আর গন্ধটা দুর্দান্ত হয়। গ্যাসের ওপরে প্যানটা বসানোই ছিল, এর মধ্যে আমি এক হাতা পরিমাণে এই ব্যাটারটাকে ঢেলে দেব। একটু চারদিকটা ছড়িয়ে গোল মতো করে দেব। মিনিট দুয়েক অপেক্ষা করবার পরে ওপরটা যখন ড্রাই হয়ে আসলে তখন আমি এর ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। এটা চাইলে কেউ ঘি বা বাটারও ব্রাশ করে নিতে পারেন। এবারে উল্টো পিঠটাতেও আর একটুখানি তেল ব্রাশ করে দিলাম। এবারে দুটো পিঠকে একটু লালচে লালচে করে সেকে নেব। আটা মেখে বেলে তৈরি করা পরোটার থেকেও কিন্তু বেশিক্ষণ নরম থাকে আর বেশি নরমও হয়। আর কেউ খেলে পরে বুঝতেও পারবে না যে এই পরোটাগুলো মেখে তৈরি করা হয়নি। দুটো পিঠ এই রকম লালচে লালচে হলে নামিয়ে নেব। সব পরোটাগুলোই একইভাবে আমি ভেজে তুলে নিয়েছি আর কোনো কোনোটা খুব সুন্দর ফুলে উঠেছিল, সেই রকমই একখানা দেখাচ্ছি। দুটো পিঠকে এখানে আমি তেল ছাড়াই সেকে নিয়েছিলাম প্রথমে। তারপরে স্প্যাচুলাটা দিয়ে এইভাবে একটুখানি চেপে ধরলেই দেখুন কি সুন্দর রুটির মতো ফুলে উঠছে।
তারপরে একটুখানি তেল ব্রাশ করে নামিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর এভাবে না মেখে না বেলে পরোটা বানালেন কিনা জানাতে ভুলবেন না যেন। আর হাতে চেপে ধরছি, দেখুন একদম স্প্রেড হয়ে যাচ্ছে, একটুও চিপচিপে নেই, গায়ে গায়ে আটকেও যাচ্ছে না, আর ভীষণ নরম। পরোটাগুলো সার্ভ করেছিলাম মিক্সড ভেজিটেবলের সঙ্গে, তবে আচারের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে এই পরোটাটি খেতে। রেসিপিটি ভালো লাগলো কিনা জানাবেন।